আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য রাইটিং ক্লাস 3 নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Application Writing ফর্মুলা 3, যে কোনো কিছু অনুমতি চাওয়ার জন্য Application Writing. অর্থাৎ তোমরা কলেজের মধ্যে কোনো কিছু অনুমতি চাওয়ার জন্য যদি কোনো প্রিন্সিপালের কাছে অ্যাপ্লিকেশন লিখতে হয় বা লিখতে বলে, তাহলে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন লিখবা তার ফর্মুলাটুকু আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। আজকে মূলত আমি তোমাদের Raqibul24 পাবলিকেশনের যে শিওর পাস সাজেশন বইটি রয়েছে, এই সাজেশন বইয়ের পেজ নম্বর 18 থেকে ক্লাস নিব। তো দেখো, আমি এখানে কোশ্চেন দিয়েছি formula 3, write an application to the principal of your college for arranging a film show in the college auditorium, permission to arrange a freshers reception on the college campus, blood donation campaign in the college, requesting him oblique her to allow the college playground for a friendly football match, picnic, study tour, excursion, requesting him to supply an English daily অথবা any permission or requesting। তো দেখো, আমি এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলোর মধ্যে যে কোনো ধরনের প্রশ্ন আসলে এই ফর্মুলাটুকু লিখলেই হবে, অথবা এনি পারমিশন যে কোনো ধরনের অনুমতি, অথবা রিকোয়েস্টিং। তো অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশ নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul24 বের করেছে tablet honours second year English shortcut suggestion 2025 examination 2023। তোমাদেরকে মোট ৭০টি পেজ ভালো করে মুখস্থ করে পরীক্ষা দিতে যেতে হবে। এই ৭০টি পড়লেই তোমরা ইনশাল্লাহ 100% পাস করবা, আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি। তো দেখো, ট্যাবলেট শর্ট সাজেশনের মধ্যে তোমাদেরকে কতটুকু পড়তে হবে এখান থেকে তোমরা দেখে নাও, এবং রাইটিং পার্টের জন্য জাস্ট এতটুকু তোমাদেরকে পড়তে হবে। তো তোমরা যারা যারা ট্যাবলেট শর্ট সাজেশনটি ক্রয় করতে চাও তাদের জন্য আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা 350 টাকা। তোমাদেরকে ট্যাবলেট শর্ট সাজেশনের সাথে সাথে বিস্তারিত সাজেশনও তোমরা কিন্তু পেয়ে যাবা। জাস্ট যারা যারা অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশ নিতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। এই সাজেশনটির মূল্য হলো 350 টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, তোমরা বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে পেয়ে যাবা।
তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং ফর্মুলা 3, যেহেতু এখানে ফর্মুলা 3 আছে। তো প্রথমে তারিখটি বসাতে হবে। দেখো আমি এখানে তারিখ বসিয়ে দিয়েছি 6 সেপ্টেম্বর 2024। এরপরে লিখতে হবে the principal, যেহেতু এই অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের উদ্দেশ্যে লিখতে বলা হয়েছে। এরপরে কলেজের নাম বসাতে হবে, যেহেতু প্রশ্নের মধ্যে কলেজের নাম উল্লেখ নাই, সুতরাং তোমাদেরকে লিখতে হবে Raqibul24 কলেজ। এই কলেজটি কোথায় অবস্থিত? মিরপুর 10, ঢাকা 1216। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখে লিখতে হবে prayer for seeking permission to arrange a, এরপরে টপিক লিখতে হবে। টপিক বলতে পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের নাম এখানে লিখতে হবে। যদি তোমাদের স্টাডি ট্যুর আসে তখন তোমরা এখানে লিখে দিবা অ্যারেঞ্জ এ স্টাডি ট্যুর, অর্থাৎ যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নাম এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। We beg most respectfully to state that we are the students of your reputed college. এর বাংলা অর্থ হলো অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। Our college has earned a good reputation for its good results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We want to arrange a topic at our college. এর বাংলা অর্থ হলো আমরা আমাদের কলেজে এই বিষয়ের ব্যবস্থা করতে চাই। টপিক বলতে পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নাম বসাতে হবে। যদি এখানে তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকে এসকাশন, তখন তোমরা এখানে লিখে দিবা টপিকের স্থানে এসকাশন। এরপরে লিখতে হবে it is not only entertaining but also highly educative. এর বাংলা অর্থ হলো এটি শুধুমাত্র বিনোদনমূলক নয়, উচ্চ শিক্ষাও বটে। We will pay for the topic. Topic বলতে পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম টপিকের স্থানে লিখতে হবে। এর বাংলা অর্থ হলো আমরা এই বিষয়ের জন্য অর্থ প্রদান করব। We need your permission only, শুধু আপনার অনুমতি প্রয়োজন। এরপরে তোমাদের বাকি অংশটুকু আগের মতোই লিখতে হবে। May we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblique thereby. We remain sir yours most obediently the student of Raqibul24 College, Mirpur 10, Dhaka. তো দেখো এই ফর্মুলাটুকু কিন্তু 1 নম্বর ফর্মুলা থেকেই নেওয়া হয়েছে। দেখো 1 নম্বর ফর্মুলা এই অংশটুকু এবং এখানে নিচের যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু ফর্মুলা 1 নম্বর থেকেই নেওয়া। জাস্ট এখানে শুধু 2 থেকে 3 লাইন আমি আলাদা করে লিখে দিয়েছি।